আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিও নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে। তো আমি যেভাবে রান্নাটা করেছি আজকে এইভাবে তোমরা রান্নাটা একবার বাড়িতে করবেন, দেখবেন খেতে দুর্দান্ত এবং খুবই স্বাদ, ছোট থেকে বড় সবাই খাবে। তো এভাবে রান্নাটা করবেন, দেখুন রান্নাটা দেখতে কেমন হয়েছে, না তো পাতলা না তো মোটা, তার সঙ্গে আছে বড়া। তো যে রান্নাটা করব সেটা দিয়েই বড়াও করব। বড়াটা দেখেছেন কত মুসমুসে আর কত সুন্দর হয়েছে। তো চলুন রান্না করা যাক। তার জন্য নিয়েছি এখানে কিছু গাছে বাড়ির ডাঁটা, সেটা তুলে এখন কেটে বেছে ধুয়ে নিব। ডাঁটা কাটানো হয়ে গেছে, এখন কয়েকটা আলু কেটে নিব। আর ডাঁটার যে জ্বালা কচি পাতাটা আছে সেটা কিন্তু আমি ফালাই দিলাম না, ওটা আমি রেখে দিলাম। এখানে কিছু আলু চাল আর একটু মুসুরির ডাল ভিজে রাখলাম। আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা আর একটু জিরে বাটে নিচ্ছি। জিরে মশলা আর শুকনো শুকনো লঙ্কা কয়েকটা বাটা হয়ে গেছে। এখন চলো রান্না করব। তার জন্য আমি এখানে নিয়েছি যে আলু কেটে ধুয়ে নিয়েছি, ডাঁটা, ডাল, এখানে পেঁয়াজ কুচি, এখানে মুসুর ডাল দিয়ে আলু চাল, এখানে পেঁয়াজ কুচি, রসুন আর একটু আদা কুচি, আর এখানে মশলা বাটা। আর এখানে দেখতেছেন আপনারা ডাঁটার যে জ্বালা কচি পাতাটা সেটা আমি ধুয়ে কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তার জন্য একটা নিলাম প্রেশার কুকার, এখানে ডালটা দিয়ে দিব। তো এই বাটি দিয়ে এক বাটি পানি দিচ্ছি, এখানে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটু দিয়ে দিব লবণ, হলুদ আর একটু সর্ষের তেল এক ফোঁটা। এখন আমি দুটো সিটি মেরে নিব। গ্যাসে দিয়ে দিলাম। এখানে কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে আমি এখন ডাঁটা আর আলুটা রান্না করব। ডাঁটা আলু ডাল একসঙ্গেই হবে। তো কীভাবে করতেছি সেটা দেখুন। আলুটা ডাঁটাটা এখানে দিয়ে দিলাম। এটা ভালো করে একটু ভেজে নিব লবণ হলুদ দিয়ে। এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে ভালো করে ভাজবো। এখা এইভাবে কিছুক্ষণ ভেজে নেবেন আস্তে আস্তে সুন্দর করে, তাহলে খেতে ভালো লাগবে এবং যে একটা কালার সেটাও ভালো আসবে এবং ভাজা হয়ে যাবে, ভাজার সঙ্গে কিছুটা সিদ্ধও হয়ে যাবে। তো এখন যে মশলাটা বেটে রাখছিলাম সেটা ঢেলে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো হয়ে গেছে কষানো। আর মশলার যে বাটিটা সেটা ধুয়ে ওই বাটি দিয়ে আমি এক আর দেড় বাটির মতো পানি দিয়ে দুটো কাঁচলা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এখন ঢেকে দেব। ওটা এদিকে সিদ্ধ হতে থাক, রান্না হতে থাক, আমি এটা বেটে নিয়ে আসি। বাটা হয়ে গেছে। এখন আমি যে জ্বালা কচি ডাটার পাতাটা রেখেছিলাম সেটা আমি কুচি কুচি করে একটা বাটির মধ্যে কেটে নিচ্ছি। তো আমার কাটানো হয়ে গেছে। দেখুন আমি কি কত কুচি করে কেটেছি হাতে। এদিকে আমার প্রেশারের সিটি হয়ে গেছে, ডাল আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমার আলু আর ডাটাও সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এটা এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো আমি কিভাবে রান্না করি, আমাদের গ্রাম্য পদ্ধতিতে যেভাবে আমরা রান্না করি উনুনে। তো আকাশটা ভালো না, বৃষ্টি আসবে মনে হচ্ছে, অন্ধকার হচ্ছে। এইদিকে প্রেশার আমি নামিয়েছি। তো এখন এখানে আমি পরিমাণ মতো হলুদ আর একটু ধনে গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর ধনিয়া কুচি দিয়ে দিলাম। এই যে আমার বাটা মুসুর ডাল আর আলু চালটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লবণটা এখন দিব না, আগে লবণ দিলে কি হবে, জল বের হবে, আর জল বের হলে বড়াটা ভালো হবে না, মুসমুসে হবে না। তাই পরে একটু পরে যখন মাখবো, যখন ভাজবো তার আগেই আমি দিব। এদিকে রান্নাটা হচ্ছে, আলু গলে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে, কচি ডাটা খেতে খুবই ভালো লাগে। তো এটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমার যে প্রেশারের ডালটা আছে সেটা আমি ঢেলে দিব। তো এটা আমার হয়ে গেছে কষানো। এখন প্রেশার খুলছি, এই যে প্রেশারের যে ডালটা সেটা এখানে ঢেলে দিলাম। তো দেখলেন আমার কিভাবে রান্নাটা কত তাড়াতাড়ি এবং কত সুন্দরভাবে আমি করতেছি, খেতেও দুর্দান্ত। আমি কিন্তু ডালের মধ্যে রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ওখানে লঙ্কা দেইনি, লঙ্কাটা এখানে। আর জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দুটো আমি কিন্তু ডাটা আলুর মধ্যেই দিয়েছিলাম, আর লবণ হলুদ। এখানে আর এক্সট্রা করে কোনো আমার রসুন আদা টাদা কিছু দিতে হলো না। তো আমি এখন এখানে ডালটা ঢেলে দিয়েছি, বলক উঠে গেছে। তা কি করব দেখুন, এটা নামিয়ে নিলাম। এখন আর একটা কড়াই বসিয়েছি, এই কড়াইটা গরম হয়ে গেলে একটু ফোড়ন দিব। ফোড়ন দিয়ে এই ডালের মধ্যে একটু সংবাদ দিব, তাতে দেখতেও ভালো হবে আর খেতেও দুর্দান্ত হবে। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে এখন আমি ফোড়ন দিলাম। এদিকে কড়াই নামিয়ে রাখছি, এখন এটা এখানে ঢেলে দিব।
তো দেখতেও ভালো লাগে। এবার ওই কড়াইটাই বসিয়ে দিলাম, সেখানে বড়া করব। এই যে লবণ দিলাম এখন, দিয়ে এটা আমি ভালো করে মাখবো। এখন এইভাবে মাখতে হবে, দেখেন যেন যে কচি ডাটার পাতাটা সেটা যেন একদম মিশে যায় এবং দেখতে ভালো লাগে এবং বেশি একটা যেন বোঝা যায় না যে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন কিভাবে মাখতেছি, এরকম হাতে শক্তি দিয়ে একটু ভালো করে মাখতে হবে। এখানে কোনো আর পানি কিছু দিতে হলো না, আবার ওই যে শাকের যে ইয়েটা ছিল সেটাতে হয়ে গেছে। এখন আমি তেল গরম হয়ে গেছে, এইভাবে ছোট ছোট করে বড়াটা ভেজে নেব। তো একটা ডাটা ডাটা কিছু ডাটা দিয়ে দুইটা recipe হয়ে গেল। খেতে জানলে অনেক কিছু করানো যায়, অনেক কিছুই খাওয়ানো যায়। হয়তো আমরা অনেকে জানি না, সব ফালাই দিয়ে কিছুটা অংশ খাই আর কিছুটা ফালাই দিই। কিন্তু দেখুন একটু বুদ্ধি খাটিয়ে যদি রান্না করানো যায় তাহলে কিন্তু অনেক কিছুই খাওয়া যায়, অনেক কিছু শেখাও যায়। তো এই যে ডাটা বাড়িতে ডাটা নিয়ে আসলে আপনারা এইভাবে ডাটার পাতাটা ফেলবেন না, ডাটার পাতাটা দিয়ে একটা recipe কিন্তু হয়ে যায়। ভাতের সঙ্গে বলো বা এমনি বলো বা বিকেলের নাস্তা চায়ের সাথে বলো খেতে পারেন। তো এইভাবে আমি বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিলাম, তুলে নিচ্ছি, একটা পড়ে গেল। এখন বাকিটাও আমি এভাবে ভালো করে আস্তে আস্তে ভেজে নেব। এভাবে ঠেসে ঠেসে আস্তে আস্তে ভেজে নেবেন, দেখবেন মুচমুচে এবং ভিতর থেকে সিদ্ধ হয়েছে আর খেতেও দুর্দান্ত। কিন্তু একটু আলু চাল আপনারা বেটে দেন বা গুঁড়ো থাকলে সেটা বাড়িতে যদি গুঁড়ো থাকে গুঁড়োটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঝালটা আপনার পরিমাণ মতো আপনারা দিবেন। তো আমি
তো এভাবে সব হয়ে গেল। এই যে আমার রান্না কমপ্লিট। তো আপনাদের যদি ভালো লাগে একটা ছোট করে লাইক।